আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে শেয়ার করব গরুর মাংস ভুনা। এজন্য প্রথমেই একটি হাঁড়ি নিয়ে নিলাম। যখন হাঁড়িটা গরম হয়েছে দিয়ে দিলাম তেল, তারপর দিয়ে দিলাম মিহি করা পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, এক টুকরা দারচিনি, 5-6টা গোলমরিচ, 4-5টা লবঙ্গ আর 4টা সাদা এলাচ। এখন খুব সুন্দর করে ভেজে নেব, একদম ব্রাউন করে। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। দেখুন আমার পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে ব্রাউন হয়ে গেছে। এখন আমি গরুর মাংসগুলো দিয়ে দিলাম। গরুর মাংসগুলো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব আদা রসুন একসাথে বেটে রেখেছি, সেখান থেকে 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1.5 চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, লবণ হাফ চামচ আর জিরা আর এলাচ একসাথে বেটে রেখেছি সেখান থেকে আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চামচের একটু কম। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার জন্য এখানে আমি কিছুটা গরম পানি দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিক্স করে নেব যেন মশলা আর মাংস সব কিছু একসাথে মিশে যায়। এজন্য আমি খুব ভালো করে মিশিয়ে নেব, সব কিছু একসাথে যেন সুন্দরভাবে মিশে যায়। এজন্য মেশানো হয়ে গেলে চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামের থেকে একটু বেশি আছে, ঢাকনা দিয়ে আমি এটা এখন কষিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খোলার পরে দেখুন অনেকটা পানি বের হয়ে গেছে। এই পানিতেই কিন্তু মাংসটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। কিছুটা নেড়ে দেব, নেড়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে কিছুটা সময় রান্না করব। যখন পানিটা প্রায় শুকিয়ে আসবে তখন ঢাকনাটা খুলে মাংসগুলো একদম খুব ভালো করে কষিয়ে নেব, একদম ভাজা ভাজা করে নেব। মাংসের কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। কালারটা দেখলেই বুঝতে পারবেন যে মাংস কষানো আপনার হয়ে গেছে। তখন আমি অ্যাড করবো এখানে গরম পানি। গরম পানি অ্যাড করবেন, রান্না খুব সহজে হয়ে যাবে, মাংস খেতেও ভালো লাগবে। এখন যেটা করব, খুব ভালো করে মাংসগুলো একটু নেড়ে দেব। নেড়ে ঢাকনা দিয়ে চুলা আঁচটা মিডিয়াম করে দেব। চুলা আঁচটা মিডিয়ামে রেখেই এখন রান্না করব। এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ঘরোয়া মশলায় এভাবে রান্না করবেন, অল্প মশলা দিয়ে, আশা করি খুবই খুবই ভালো লাগবে আপনাদের। এখন ঢাকনা দিয়ে এভাবে কিছুক্ষণ রান্না করেছি। তারপর যখন ঝোলটা মাঝামাঝি সময় রান্নার, তখন আমি একটু খুলে আবার নেড়ে দিলাম। ঢাকনা দিয়ে এখন একদম লো আঁচে রান্না করব। চুলার আঁচটা কিন্তু একদমই লো ছিল। আমার রান্না প্রায় কমপ্লিট। দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগে মাংসগুলো খেতে। একদম সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে মাংসগুলো। আরও কিছুটা ঝোল কমিয়ে নেব, যেহেতু আমি ভুনা করব। এভাবে আমার বাসার সবাই খুব পছন্দ করে গরুর মাংস রান্না। অল্প মশলা দিয়েই আমি সবসময় এভাবে রান্না করার চেষ্টা করি।
যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।